এই মুহূর্তে কংসাবতী নদীর জলস্তর বৃদ্ধি পাচ্ছে এবং একাধিক বাঁশের সেতু ভেঙে পড়ছে। এখন এই মুহূর্তে পাঁশকুড়ার পরিস্থিতি কী আছে?
না, পাঁশকুড়ার পরিস্থিতি স্বাভাবিকভাবেই আছে, ভয় পাওয়ার কিছু নেই। অতিরিক্ত বর্ষণের ফলে এবং বাঁকুড়া এনভায়রনমেন্টের বৃষ্টির পরিমাণ পূর্ব মেদিনীপুর জেলার থেকেও বেশি হচ্ছে, সেই জন্যেও জলের স্তর ক্রমশ কংসাবতী নদীতে বাড়ছে। কংসাবতী নদীর উপর দিয়ে জলটা রূপনারায়ণে পড়ে। তো আমরা জল বাড়ছে, আমাদের এখনও বিপদসীমার উপরে জল ওঠেনি, তো সেই ক্ষেত্রে ভয় পাওয়ার কিছু নেই। সম্পূর্ণ জলটাই হচ্ছে বর্ষার জল। এবং যে বাঁধগুলো আমাদের গত সেপ্টেম্বর মাসের আঠেরো তারিখে গত বছর ভেঙে বন্যা হয়েছিল, সেই বাঁধার বাঁধ বাঁধার কাজ শেষের পথে। তো সেই ক্ষেত্রে যেভাবে এখনও অবধি বাঁধ বাঁধা হয়েছে, সেই ক্ষেত্রে নতুন করে ভাঙার এই মুহূর্তে কোনো ভয় নেই। মানুষকে ভীত না হয়ে সবাইকে বলবো সজাগ থাকার জন্য, কিন্তু ভীত ভয় পাওয়ার বা প্যানিক কোনো রকমভাবে যেন না প্যানিক হয়। যে জলস্তর বাড়ছে সেই জলস্তরে এখনও আমরা বিপদসীমার উপরে কংসাবতী নদী যাই।
এই যে বাঁশের সেতু সেতু সেতুগুলো ভেঙে গেল, সেক্ষেত্রে কতগুলো গ্রাম
বাসের সেতু ভাঙার ফলে গ্রাম বিচ্ছিন্ন হচ্ছে না, অনেক মানুষকে হয়তো অনেক অনেকটা রাস্তা ঘুরে আসতে হবে, যে সমস্ত কংক্রিট ব্রিজ আছে সেই অনুযায়ী। তবুও আমাদের যে পনেরো নম্বর ওয়ার্ড পাঁশকুড়া পৌরসভার সঙ্গে চৈতন্যপুর এবং ঘোষপুর জিপির কানেক্টিং সরাইঘাট ব্রিজ ভেঙে পড়ে গেছে, যার ফলে বেশ কিছু গ্রাম ওখানে বিচ্ছিন্ন হচ্ছে। এবং ডোমঘাটের কাছে একটি ব্রিজ ভেঙেছে, সেই ব্রিজের জন্যে বিচ্ছিন্ন হয়েছে গোবিন্দনগর এবং মাইসরার কানেক্টিং, মাইসরাতে একটি ব্রিজ ছিল সেটাও ভেঙে গেছে, সেই ব্রিজ ভাঙার জন্য সেখানেও মানুষ বিচ্ছিন্ন হয়েছে। তো আর প্রচুর পরিমাণে জমা কচুরি পানা নদীতে আছে, যার ফলে জলস্তরটা পাঁশকুড়ার দিকে একটু বেশি বৃদ্ধি হচ্ছে এবং সেই কচুরি পানা সরানোর
এই যে সমস্ত নদীগুলিতে নদী বাঁধ ভাঙন হয়েছিল, সেই ক্ষেত্রে কি বাড়তি কোনো সতর্কতা বা?
ইরিগেশন দপ্তর সম্পূর্ণভাবে নজর রেখেছে, পাঁশকুড়া পঞ্চায়েত সমিতি সম্পূর্ণভাবে নজর রাখছে।